বাংলাদেশের বাইরে বিশ্বকে লড়া দিয়েছে। এবং আমরা আশা করতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে আমার এলাকার নদী ভাঙ্গা মানুষ, গৃহহীন মানুষ, যারা বাড়ি ছেড়ে বিভিন্ন অঞ্চলে চলে গিয়েছেন, যে যুব সমাজ কর্মসংস্থানের অভাবে ধুকে ধুকে জীবন যাপন করছেন, সকলের ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ তিস্তা মহাপরিকল্পনার মধ্য দিয়ে। ইতিমধ্যে নতুন খবর আপনারা পেয়েছেন, আমাদের বন্ধু প্রতিম চীন এই রংপুরে একটা আধুনিক এক হাজার হাসপাতাল নির্মাণের ঘোষণা দিয়েছে। যে চিকিৎসার জন্য আপনারা ভারতে যেতেন, যে চিকিৎসার জন্য আপনাদেরকে থাইল্যান্ডে যেতে হতো, সেই চিকিৎসার ব্যবস্থা হবে আমাদের অঞ্চলে। আমরা মনে করি ধীরে ধীরে এই অঞ্চলটিকে আমরা বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধশালী জায়গা হিসাবে পরিণত করবো আমরা মিলে। সুতরাং খেলা দেখছেন, অনেক শিশু, কিশোর, মহিলা এখানে জমায়েত হয়েছে। সবার প্রতি আমি অনুরোধ করব, সবার নিরাপত্তার প্রতি খেয়াল রাখবেন। যখন ঘোড়া উচ্চশ্বাসে ছুটবে তখন মানুষের ভিতরে উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজনা ভালো, উত্তেজনা জানে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা শুধু এই মাঠে জায়গা দিতে পারছি না। আমি যখন পথিমধ্যে আসতেছিলাম, হাজার হাজার লোক জায়গা না পেয়ে ফেরত যাচ্ছেন। দোয়া করেন ভবিষ্যতে যাতে আরো অনেক বড় জায়গার ব্যবস্থা করে আরো বেশি বেশি আনন্দ দিয়ে সমাজকে, পরিবারকে, মানুষকে আমরা সুস্থ রাখতে পারি। সুস্থ মানুষ, সুস্থ পরিবার, সুস্থ দেশ গঠন হবে। সুতরাং সকলকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশে আমরা সবাই একসঙ্গে থাকবো। আর যেন বাংলাদেশে কোনো স্বৈর শাসক, ফেসিবাদ, ভোটচোর, দুর্নীতিবাজ, টাকা লুণ্ঠনকারী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসতে না পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমরা তিস্তা নদী রক্ষা আন্দোলনের পরে আজকে প্রিয় নেতার মুখ থেকে অনেক সুন্দর বক্তব্য শুনলাম, সেই জন্য প্রধান অতিথি মহোদয়কে তার এই সুন্দর বক্তব্যের জন্য আমরা আরেকবার তাকে গগন বিদারী করে বলে দিয়ে অভিনন্দন জানাই।
লাভলু, আমার ইয়েটা কই? ক্লিপবোর্ড। সম্মানিত দর্শক মন্ডলী,
জিল্লা হাসছে হইলে তো খেলা নাই, জিল্লা জিতছে হইলে খেলা।
আজকে আটটি রাউন্ড রয়েছে এখানে, প্রতিটি রাউন্ডেই পুরস্কার রয়েছে, প্রতিটি রাউন্ডেই প্রথম এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে। সুতরাং প্রতিটি রাউন্ড অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত চমৎকার, চোখ ধাঁধানো ঘোড়া দৌড় প্রতিযোগিতা আজকে আমরা দেখব। অংশগ্রহণ করবে চন্নুর আলী ভুরুঙ্গামারী, মিয়া নাগেশ্বরী, আকবর পাগলা পচাঘাটা এবং নুরু মিয়া ফুলবাড়ি। ছয়বার ঘুরবে, ছয়বার এই মাঠে ছয়বার প্রদক্ষিণ করবে এই ক গ্রুপ। এই গ্রুপে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারীদেরকে পুরস্কৃত করা হবে। প্রত্যেকটা রাউন্ডে পুরস্কার রয়েছে আজকে। চন্নুর আলী ভুরুঙ্গামারী, ভক্ত মিয়া নাগেশ্বরী, আকবর পাগলা পচাঘাটা এবং নুরু মিয়া ফুলবাড়ি।
হ্যাঁ, গাড়ি ধোয়া, গাড়ি গাড়ি ঝোকান না, ঝোকালে ক্ষতি হবে। টাকা তোলো, টাকা তোলো।
খেলা চলাকালীন মাঠের ভিতরে কেউ দাঁড়াবেন না, সবাই বসে পড়েন। যারা রয়েছেন ফটোগ্রাফাররা, ক্যামেরা পার্সন ভাইরা এক জায়গায় থাকবেন না, বাকি যারা আছেন সবাই একটু বসে পড়েন। আপনারা না বসা পর্যন্ত আমরা খেলা শুরু করবো না। সবাই বসেন, সবাই বসেন, অহেতুক কেউ মোবাইল ফোন নিয়ে ঘুরবেন না। সবাই বসেন, সবাই বসেন।
পয়সা পড়ুন, টাকা দাও, টাকা দাও,
শুরু হয়নি, শুরু হয়নি খেলা, তোমরা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
টাকা দিলে।
গ্রুপের চুন্নুর আলী, ভুট্টু মিয়া, আকবর পাগলা এবং নুরু মিয়া।